কৌশিক সেন বলছেন, আমি মনে করি বিজেপি সবচেয়ে বিপজ্জনক দল, তৃণমূল কংগ্রেস সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দল, আর সিপিএম কংগ্রেসকে তিনি বলছেন যে ওরা বিভ্রান্তির মধ্যে আছে, ওরা দিশেহারা। প্রিয় বন্ধুরা, কৌশিক সেন জনপ্রিয় অভিনেতা, তিনি সম্প্রতি আনন্দবাজার.কমকে একটি বড় সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারে চলচ্চিত্র বিষয়ে অনেক কথা বলেছেন, অনেক বক্তব্য রেখেছেন। সেখানে রাজনীতির প্রসঙ্গও আসে, যেহেতু তিনি একজন রাজনীতি সচেতন মানুষ, সে প্রশ্নও আসে। তিনি কেন বললেন যে বিজেপি সবচাইতে বিপজ্জনক রাজনৈতিক দল, তৃণমূল দুর্নীতিগ্রস্ত দল, সিপিএম কংগ্রেস দিশেহারা, সেই সঙ্গে তিনি বলছেন তাই মানুষ অসহায়। কেন এ কথাগুলি বলছেন? আজকের প্রেক্ষাপট কি তাহলে পশ্চিমবঙ্গের যে রাজনৈতিক প্রেক্ষাপট, রাজনৈতিক পরিস্থিতি? কৌশিক সেনের ইম্পর্টেন্ট যে সাক্ষাৎকারে রাজনৈতিক যে বক্তব্যগুলো তিনি দিয়েছেন সেগুলো আমি আপনাদের সামনে তুলে ধরব এবং বিশ্লেষণ করব। অনেক কথা বলেছেন, যেহেতু চলচ্চিত্র সম্পর্কেও তিনি কথা বলেছেন, সেগুলো সম্পর্কে আসবো না, শুধু রাজনৈতিক বিষয় সম্পর্কে যে বক্তব্য দিয়েছেন সেটাই আমি তুলে ধরব। আনন্দবাজার.কমে তিনি যে সাক্ষাৎকার দিয়েছেন সেই সাক্ষাৎকারটির যে হেডলাইন আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। সবচেয়ে বিপজ্জনক দল বিজেপি, তৃণমূল দুর্নীতিগ্রস্ত, সিপিএম দিশাহারা, তাই মানুষ অসহায়। কে বলছেন? কৌশিক সেন, জনপ্রিয় অভিনেতা। তাই কৌশিক সেন আমরা জানি তিনি পশ্চিমবঙ্গে যখন বাম শাসন পরিবর্তন ঘটে 2011 সালে, তার আগে বাম শাসনে যে সমস্ত বুদ্ধিজীবী, নাট্য ব্যক্তিত্ব মানুষ মুখ হয়ে উঠেছিলেন, কৌশিক সেন, ব্রাত্য বসু, অপর্ণা সেন, অনেকেই, তার মধ্যে কিন্তু কৌশিক সেন খুবই উল্লেখযোগ্য। তিনি একজন রাজনীতি সচেতন মানুষ, তাকে বিভিন্ন সময় বিভিন্ন টক শোয়ে তাকে কিন্তু বক্তব্য দিতে দেখা যায়। তিনি সমাজ সম্পর্কে, রাজনীতি সম্পর্কে অনেক কথা বলেছেন। সাংবাদিকরা তাকে যখন জিজ্ঞাসা করেছেন যে আশেপাশের পরিস্থিতিতে কৌশিক সেন কেমন আছেন, তিনি বলেছেন যে আমি ভালো আছি, খারাপ আছি বা চলে যাচ্ছে এগুলো বলা আমার কাছে হাস্যকর। আসলে আমি অনেকের চেয়ে ভালো আছি। এইখানে বিষয়টি খেয়াল করুন যে আমি অনেকের চেয়ে ভালো আছি। আমাদের সমাজের বিরাট বড় একটা অংশ খুব খারাপ আছে, তাই ওদের চেয়ে অনেক ভালো আছি। কৌশিক সেন মনে করছেন যে সমাজে এমন অনেক মানুষ আছেন যারা অনেকেই ওনার চাইতে খারাপ আছে, কিন্তু তার মধ্যে কিছুটা হলেও তিনি ভালো আছেন। সে কথা তিনি আনন্দবাজারকে সাক্ষাৎকারে কিন্তু তিনি জানিয়েছেন। সেই সঙ্গে তিনি আরও যে বক্তব্যটি দিয়েছেন, যেটি একবারে খুবই নির্দিষ্ট বক্তব্য, সেটাই আসবো। তার আগে আরেকটা ওনার বক্তব্য আমি তুলে ধরবো, যে ওনাকে সাংবাদিক প্রশ্ন করেন, মতামত দিলেই যে কোনো একটি নির্দিষ্ট দলের সমর্থক হিসাবে দেগে দেওয়া হয়, মানে দাগ দিয়ে দেওয়া হয়, এ বিষয়ে ওনাকে প্রশ্ন করা হয়। তখন কৌশিক সেন বলেন, দেশে বিজেপি ও রাজ্যে তৃণমূল ক্ষমতায় রয়েছে, তাই ওরা মনে করবেই সকলে ওদের দাস, কিন্তু বিরোধীরাও এখন ঠিক করে দেয় আমার প্রতিবাদের ভাষা ঠিক কেমন হবে, ওদের তৈরি ন্যারেটিভ দিয়েই প্রতিবাদ করতে হবে। এজন্যই কিন্তু পশ্চিমবঙ্গে তৃণমূল শক্তি বৃদ্ধি করতে সক্ষম হচ্ছে। মানে তৃণমূলের শক্তি বৃদ্ধি করার জন্য কৌশিক সেন তিনি কিন্তু বিজেপি যে ন্যারেটিভ তৈরি করে দিচ্ছে, সেই ন্যারেটিভ তৈরি করাকেও কিন্তু দায়ী করছেন যে তৃণমূলের এর ফলেও কিন্তু শক্তি বৃদ্ধি হচ্ছে। সে সঙ্গে তিনি আরও বলেছেন, মানুষকে মানুষের ভাষায় কথা বলতে দিতে হবে। তখন সাংবাদিক প্রশ্ন করেন, এই কারণেই কি আরজিকর কাণ্ডের প্রতিবাদে না নামায় অনির্বাণ ভট্টাচার্যকে সমালোচিত হতে হয়েছিল? কৌশিক সেন বলছেন, আমি তো এখন বলবো অনির্বাণ ঠিক করেছে। এই বিরাট আন্দোলনটা কেবল নিজেকে জাহির করার একটা মঞ্চ হয়ে দাঁড়ালো। সমাজ মাধ্যমে নিজস্বী দিতে থাকলাম, আমি শ্যামবাজারেও আছি, যাদবপুরেও আছি, সেখানে আমি নাচছি, গাইছি, স্লোগান লেখাটি টি শার্ট পরছি। আমরা একটা বড় খেলার অংশ হয়ে গেলাম। আমরাও হেঁটেছিলাম মিছিলে, তারপরে বুঝলাম কোথাও একটা গণ্ডগোল। কৌশিক সেন বলছেন যে কোথাও একটা গণ্ডগোল। তাকে তখন সাংবাদিক প্রশ্ন করেন, আগামী বছর বিধানসভা নির্বাচন, কিছু অনুমান রয়েছে? কৌশিক সেন বলছেন, আমি মনে করি বিজেপি সবচেয়ে বিপজ্জনক দল। এখানে ইম্পর্টেন্ট যে কথাটি আজকের এই ভিডিওতে আমি আলোচনা করছি, যেটা নিয়ে আমি দু এক কথা বলবো শেষে, খেয়াল করুন প্রিয় বন্ধুরা। কৌশিক সেন বলছেন যে আমি মনে করি বিজেপি সবচেয়ে বিপজ্জনক দল। কৌশিক সেন বলছেন যে বিজেপি সবচেয়ে বিপজ্জনক দল, তৃণমূল সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দল। কৌশিক সেন বলছেন যে তৃণমূল সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দল, আর সিপিআইএম ও কংগ্রেস বিভ্রান্তির মধ্যে আছে, মানে তারা নিজেরাই বিভ্রান্তির মধ্যে আছে, কি করবে ঠিক পাচ্ছে না। কৌশিক সেন যেটা মনে করছেন, ওরা দিশেহারা, সারা বছর একে অপরের সঙ্গে কোনো যোগ নেই ওদের, অথচ ভোটের সময় ওরা জোট বাঁধে।
মানে সারা বছর সিপিএম কংগ্রেস তাদের মধ্যে কোনো যোগাযোগ নেই, শুধু ভোটের সময় এসে জোট বাঁধে। এরা সব সময় সংশয়ে থাকে। এর মধ্যে মানুষকেই বিবেচনা করে বেছে নিতে হবে। অর্থাৎ বোঝাই যায় মানুষ কতটা খারাপ আছে, আমাদের কাছে কোনো অপশান নেই, তার ছাপ শিল্পেও পড়েছেন। মানে কৌশিক সেনের কথাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। কৌশিক সেন মনে করছেন যে বিজেপি ভারতবর্ষে যে শাসন করছে, তাদের যে শাসন করার যে পদ্ধতি, তাদের যে রাজনৈতিক আদর্শ, তিনি মনে করছেন বিজেপি একটি মানে বিপজ্জনক দল। যেমন জ্যোতি বসু এক সময় বলেছিলেন বিজেপি দল সম্পর্কে, বাবরি মসজিদ ধ্বংসের পর, বাবরি মসজিদ যখন ধ্বংস করে ফেলে, তো তারপরে জ্যোতি বসু বিজেপি সম্পর্কে বলেছিলেন যে বিজেপি একটি অসভ্য বর্বরদের দল বিজেপি। একথা কিন্তু জ্যোতি বসু, প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু কিন্তু বলেছিলেন। কিন্তু নাট্য ব্যক্তিত্ব কৌশিক সেন, যিনি একজন রাজনৈতিক সচেতন মানুষ, তাকে বুদ্ধিজীবী বলা হয়, নাট্য ব্যক্তিত্ব বলা হয়, তো সেই কৌশিক সেন বলছেন যে বিজেপি সবচেয়ে বিপজ্জনক একটি রাজনৈতিক দল। সেই সঙ্গে তৃণমূলকে তিনি বলছেন যে সবচাইতে দুর্নীতিগ্রস্ত একটি দল। তৃণমূল কংগ্রেসকে কিন্তু এই দুর্নীতির বিষয়টি নিয়ে আসলেই ভাবার দরকার, কারণ বুদ্ধিজীবী মানুষ, জ্ঞানী মানুষ, বা যারা সমাজের নিরপেক্ষ মানুষ, যারা 2011 সালে যখন তৃণমূল ক্ষমতায় এসছে, যখন পরিবর্তন হয়েছে, যারা আর কি সেই পরিবর্তনের মুখ ছিলেন, তাদের মধ্যে একজন কিন্তু এই নাট্য ব্যক্তিত্ব কৌশিক সেন। তিনি পশ্চিমবঙ্গের বহু আন্দোলনে কিন্তু তিনি পা মিলিয়েছেন। সেই কৌশিক সেন কিন্তু বলছেন যে তৃণমূল একটি সবচেয়ে দুর্নীতিগ্রস্ত রাজনৈতিক দল। তেমনি সিপিএম কংগ্রেসকে কিন্তু ভাবতে হবে, এই যে কৌশিক সেনের মতো নাট্য ব্যক্তিত্ব, নিরপেক্ষ মানুষ কেন বলছেন যে তারা দিশেহারা, সারা বছর তাদের মধ্যে কোনো সংযোগ নেই, যোগাযোগ নেই, ভোট এলেই তারা জোট বাঁধে, কেন তাদের দিশাহারা মনে করছে, কেন মানুষ তাদেরকে ভরসা করতে পারছে না? আজকে কৌশিক সেনের মতন মানুষ কেন বামপন্থীদেরকে ধর্মনিরপেক্ষ দল হিসাবে নির্ভর করতে পারছে না, ভরসা করতে পারছে না বামপন্থী কংগ্রেসকে? সেটা কিন্তু সিপিএম কংগ্রেসকে ভাবতে হবে, ভাবার সময় এসেছে। কেন কৌশিক সেন মনে করছেন যে সিপিএম কংগ্রেস তারা সংশয়ের মধ্যে থাকে, তাদের কোনো দিশা নেই, তারা কি করবে, কোন পথে যাবে, তাদের কি লক্ষ্যমাত্রা, সেই দিশা তাদের মধ্যে নেই, কেন মনে করছে কৌশিক সেন, সেটা কিন্তু ভাবতে হবে। সেই সঙ্গে কৌশিক সেন মনে করছেন যে রাজনৈতিকভাবে মতামত দিলে হয়তো কাজের ক্ষেত্রেও অনেকটা সমস্যায় পড়তে হয় কম বেশি, সেটাও কিন্তু কৌশিক সেন মনে করছেন। তাই কৌশিক সেন আরও অনেক কথা বলেছেন, আমি সব কথাই গেলাম না, কিন্তু যেটা মোস্ট ইম্পর্টেন্ট যে রাজনৈতিকভাবে যখন মতামত দিতে হয় বা রাজনীতির সঙ্গে সংযোগ আসতে হয়, তখন কিন্তু একটা কাজ হারানোর ভয় বা চাপ থাকেই, সেটা কিন্তু কৌশিক সেন স্বীকার করছেন। কিন্তু যেটা সবচাইতে ইম্পর্টেন্ট, তিনি বিজেপিকে বলছেন সবচাইতে বিপজ্জনক দল, তৃণমূল দুর্নীতিগ্রস্ত দল, আর সিপিএম কংগ্রেস দিশেহারা রাজনৈতিক দল। প্রিয় বন্ধুরা, আপনারা কি মনে করেন কৌশিক সেনের বক্তব্যের সঙ্গে নাট্য ব্যক্তিত্ব কৌশিক সেনের বক্তব্যের সঙ্গে আপনি কি একমত নাকি দ্বিমত পোষণ করেন? জানাবেন আপনার যুক্তিসহ কমেন্ট। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।